ডিসকাউন্ট শুধুমাত্র 40,000 টাকা, 2020 মডেল।
2020 জিক্সার মাত্র 40-এ,
যে কোনো কাউন্টার থেকে চ্যালেঞ্জিং প্রাইস।
নিউ ভার্সনের E20 variant,
হ্যাঁ, এলইডি মডেল আছে। আর নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিতে পারো, একদম প্রায় নতুন গাড়িরই মতো।
একদম
যতগুলো দেখাচ্ছি সবগুলো এক বছরের কিনে ইঞ্জিনের MI FZS version 4, মাত্র 5-6 মাসের গাড়ি।
মানে প্রতিটা গাড়িটা
ভার্সন 4 গাড়ি আছে, মাত্র 3 মাস বয়স, 3 মান্থ, মাত্র 3 মাস,
অনলি 3 মাস। আজকেকার গাড়িগুলো কি E20 variant নিয়েই খেলা হবে নাকি?
মাত্র 6 মাসের গাড়ি আছে, একদম নিউ কন্ডিশনের গাড়ি, 4500 চলা, E20 model, মোটা চাকার গাড়ি,
6 মাস E20 variant এটাও।
একদম একদম।
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে তোমাদের ভাই চলে এসেছে SS অটোমোবাইলের কালেকশনের ভিডিও নিয়ে। আর SS অটোমোবাইলের কালেকশনের ভিডিও কি কি গাড়ি রয়েছে তোমাদের দেখাবো। দেখো রয়েছে অ্যাপাচি RTR 4, 4, 5 রকম কালার ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে ইয়ামা FZS, রয়েছে জিক্সার, রয়েছে 4V, রয়েছে Royal Enfield, রয়েছে জাভা 420, রয়েছে R15 version 4, মাত্র 3 মাসের গাড়ি। এছাড়াও ওই সাইডটা একটু ঘুরে দেবে, প্রচুর প্রচুর গাড়ি রয়েছে, মাইলেজওয়ালা গাড়ি। তো এই গাড়িগুলো কিভাবে নেবে, এখানে কিভাবে আসবে, সম্পূর্ণ তোমাদের ভিডিওতে বলবো। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো। আর কমেন্টে জানো তোমাদের কি গাড়ি লাগবে, তোমাদের ভাই তোমাদের জন্য সেই সব গাড়ি ভিডিও নিয়ে আসবে। তো বেশি কথা বলবো না, সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে গেছি। সামনে রয়েছে দাদা। দাদা কেমন আছে বলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আমি তো ভালো আছি। আর আজকের কালেকশন গুলো তো পুরো ইয়ং ছেলেদের ক্লাসে ভরপুর। আজকে যেমন রয়েছে Apache RTR, Yamaha FZS, Suzuki Gixxer, Apache RTR, Royal Enfield version 4, এছাড়াও তো ওই লাইনটাও পুরো মানে মাইলেজ এগুলো এভেল সেগমেন্ট রয়েছে। তা প্রত্যেকবার যেরকম হয় অফার, ডিসকাউন্ট, ধামাকা, এইসব কি আজকে থাকবে নাকি?
আজকে প্রত্যেকটা গাড়ি প্রত্যেকের পছন্দের গাড়ি দেখাবো,
প্রত্যেকের পছন্দের গাড়ি,
প্রত্যেকটা গাড়ি প্রত্যেকের পছন্দ, প্রত্যেকটা গাড়ি একদম, প্রত্যেকটা গাড়ি গুড কন্ডিশন আছে, আর প্রত্যেকটা গাড়ির কাগজ অল কমপ্লিট আছে।
মানে মন ছুঁয়ে যাবে নাকি?
আর একটাই কথা বলো, যে যাই বলুক না কেন, কিনবেন আপনি, আপনি যাচাই করবেন, যাচাই করে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব আপনার। আমিও বলবো, আমাকে অবিশ্বাস করতে হবে না। আপনি যে কোনো যারা জাননেওয়ালা লোক তাদেরকে নিয়ে কাউন্টারে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ করাবেন, গাড়ি চালাবেন, এবং গাড়ির পেপারসপত্র যারা সম্বন্ধে বোঝে তাদেরকে নিয়ে আসবেন, এসে পেপারসপত্র দেখে বুঝে শুনে তবে কিনবেন।
কবে কিনবেন, মানে দেখানোর দায়িত্ব আমাদের, কেনাকাটি আপনার দায়িত্ব।
হ্যাঁ, যে কাউন্টার থেকে আপনি গাড়ি কিনেন, পছন্দ আপনার ব্যাপার, কেনাকাটি আপনার ব্যাপার, আপনি যেখানে ইচ্ছা সেখান থেকে চুজ করতে পারেন। কিন্তু আমার রিকোয়েস্ট এটাই, আপনি গাড়ি কেনার আগে বিবেচনা করে কিনবেন, যে জানে তাকে নিয়ে কাউন্টারে গাড়ি কিনবেন।
আসবে।
তো দুদিনের গাড়ি, 3 দিনের গাড়ি, 6 দিনের গাড়ি কিনবেন, নাম্বার ছাড়া গাড়ি কিনবেন আর মাঝ রাস্তায় ফেসে যাবেন, এরকম নয়। মিনিমাম 1 মাস থেকে 2 মাসের গাড়ি কিনবেন, তার উপরে কিনলে ভালো বেটার। আর নাম্বার প্লেট লাগানো গাড়ি অবশ্যই কিনবেন, নাম্বার ছাড়া গাড়ি একদম কিনবেন না, ঠিক আছে?
আর দ্বিতীয় কথা হলো, প্রত্যেকটা কাস্টমারের আমার শোরুম থেকে গাড়ি কিনলে আমি প্রত্যেকটা কাস্টমারের ফুল গাইড আমার নাম ট্রান্সফার পর্যন্ত। আর আমার রিকোয়েস্ট এটাই, নাম ট্রান্সফার মাস্ট। আমার কাছে গাড়ি কিনলে নাম ট্রান্সফার মাস্ট, তার জন্য নাম ট্রান্সফার ডিসকাউন্ট দেওয়া হবে।
নামটা করে নেওয়াটাই বেটার, ডিসকাউন্ট হবে।
একদম একদম। আর নাম ট্রান্সফার দিলে সবার গাইড থাকবে, আমার গাইড থাকবে, আপনারও গাইড থাকবে।
তো চলো কালেকশন স্টার্ট করে নাকি?
ভিডিও দেখতে থাকো, ফলো করতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আপনার পছন্দের গাড়ি আপনার হয়তো চোখের আড়াল থেকে কেটে যেতে পারে। আজকের টাকা নেই, কালকের আপনি কিনতে পারেন। তার জন্য বুকিং এর ব্যবস্থা আছে অনলাইনে, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 15 দিন অবধি, 1 মাস অবধি আমাদের কাছে গাড়ি রাখিয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
বুকিং করলে 15 দিন 1 মাস টাকা হবে,
একদম একদম একদম। আর আপনার বুকিং এর পছন্দের গাড়ি যদি পছন্দ না হয়, কাউন্টারে আসার পরে আপনি সেটা ইতিপূর্বে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারেন, কিংবা টাকাটা আপনি অল্টারনেট করে ফিরে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো বাউন্স চার্জ কাটা হবে না।
নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, একদম একদম।
তো চলো তাহলে কালেকশন স্টার্ট করা যাক নাকি?
দেখিয়ে দাও ধামাকা।
20-র মডেল জিক্সার, এটা নেকেড ভার্সন বলা হয়তো,
নাকে নাকে
বুঝতে পারছো কালার ভেরিয়েন্টটা কত ফাইন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে গাড়িটার কালার ভেরিয়েন্ট একদম মন ছুঁয়ে যাওয়ার মতো রয়েছে। দাদা এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
দুখানা লুকিং গ্লাস, নাম্বার প্লেটটা ভাঙা আছে, এটা দিয়ে দেওয়া হবে, দুখানা লুকিং গ্লাস দেওয়া হবে। 2020-র মডেল, BS6 এর গাড়ি। কালারটা দেখতে পাচ্ছেন, একদম আনটাচ কালার আছে, একদম ব্লু কালার, সবার একটা ফেভারিট কালার আছে একদম।
একদম তো ফ্রেশ কালারের সঙ্গে দেখাই যাচ্ছে।
পিছনের টায়ারটা দেখিয়ে দেবো, একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে, ডবল ডিসের গাড়ি আছে, জিক্সার নেকেড ভার্সন, যাদের খুব পছন্দ তাদের জন্য এনেছি। এটা যে কোনো কাউন্টারে যাবেন 55,000, 60,000, 50,000 দাম নেবে, এখানে ওটা লাগবে না। এখানে 1,000, 2,000 কোনো কমানো না, ডাইরেক্ট সলিড দাম, সলিড ডিসকাউন্ট, একদম নো মার্কেটিং, নো ডিসকাউন্ট, শুধুমাত্র 40,000 টাকা, 2020 মডেল।
2020-র জিক্সার মাত্র 40-এ,
যে কোনো কাউন্টার থেকে চ্যালেঞ্জিং প্রাইস, এবং নাম ট্রান্সফার ওটাও সঙ্গে থাকছে 50% ডিসকাউন্ট।
50% নাম ট্রান্সফারের উপরে ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট একদম একদম।
আর এখান থেকে গাড়ি নিলে কি তেল হেলমেটটা থাকছে নাকি?
এখানে ওই জন্য আমরা নাম ট্রান্সফার মাস্ট রেখেছি, নাম ট্রান্সফার করাটাই বেটার। দাম রেখেছি মাত্র 40,000 টাকা, ওর উপরে নাম ট্রান্সফার 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট,
এর সঙ্গে গাড়ির জন্য একটা গাড়ি আপনি চালিয়ে যাবেন, দূর দূরস্থ থেকে আসবেন, একটা হেলমেটের প্রয়োজন আছে, হেলমেট আপনার জন্য কিনতে ছুটতে হবে, সেটা আমাদের কাউন্টার থেকে হেলমেট একটা আপনাকে প্রোভাইড করা হবে, এবং গাড়ি ঢাকা দেওয়ার জন্য একটা ঢাকা কভার দেওয়া হবে, আর চাবির গাড়িটার জন্য চাবির একটা রিং দেওয়া হবে।
হেলমেট দেওয়া হবে, রিং দেওয়া হবে,
তিনখানা গিফট থাকছে, তার সঙ্গে আরো একটা এক্সট্রা গিফট, সেটা হলো 1 লিটার করে তেল।
1 লিটার করছেন।
একদম একদম।
নেক্সট রয়েছে এখানে একটা অ্যাপাচি RTR 2V model. এই মডেলটাও প্রচুর ডিমান্ড রয়েছে। অ্যাপাচি 180 রেড কালারের সঙ্গে রয়েছে। কালার ভেরিয়েন্টটা দেখো, সামনের টায়ারটা এখনো কাঁটা সরেনি, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে রয়েছে।
পিছনের টায়ারটাও ব্র্যান্ড নিউ, সামনের টায়ারটাও ব্র্যান্ড নিউ,
মানে দুটো টায়ারই ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আর কালার ভেরিয়েন্ট তো খুব সুন্দর।
ব্র্যান্ডেড কোম্পানির টায়ার, সিএট কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানির টায়ার।
কোম্পানি সিয়েট কোম্পানির টায়ার, তোমরা কোম্পানিটা দেখে নাও,
দুখানা টায়ার কম বেশি 5,000 টাকা প্রাইস মানে মূল্য আছে।
কালার তো দেখতেই পাচ্ছেন, মন জুড়ে যাওয়ার মতো কালার আছে। হ্যাঁ, ম্যাট রেড কালার আছে, 180 গাড়ি আছে, একদম ফুল ফিট গাড়ি, মাইলেজও খুব ভালো, কোনো রকম ইঞ্জিনে কোনো কাজ নেই, ইঞ্জিনের 1 বছরের গ্যারান্টি,
ইঞ্জিন গ্যারান্টি 1 বছর
1 বছর পুরো ফুল গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি, গ্যারান্টি সহকারে আপনি গাড়ি নেন, ক্যাশ টাকার গাড়ি, কোনো অসুবিধে নেই।
গ্যারান্টি থাকছে,
শুধুমাত্র দাম রেখেছি আমার কাউন্টারে 60,000 টাকা, কিন্তু 60,000ও লাগবে না, 55ও লাগবে না। শুধুমাত্র যারা অনলাইনে বুকিং করবে আর SS automobile দিয়ে গাড়ি কিনতে চাইবে তাদের জন্য শুধুমাত্র 52,000, মাত্র 52,000 টাকায় BS4 এর 182 মানে 2V গাড়ি, একদম একদম।
মাত্র 52,000 টাকা, 2V model. নেক্সট রয়েছে এখানে দুধের মতো সাদা ফুল ফ্রেশ অ্যাপাচি আরটিআর, এটা 160 রয়েছে, খুব সুন্দর কন্ডিশন, কালার ভেরিয়েন্টটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর অ্যাপাচি আরটিআর বিশেষ করে এই মডেলটা প্রচুর কিন্তু ডিমান্ড থাকে। তাহলে এই গাড়িটা আজকের জন্য কি দাম থাকছে?
এই গাড়িটা মাত্র দাম রেখেছি 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45-এ,
এয়ার কি নয়, ফেক নয়, সলিড অরিজিনাল এবং রিয়েলি মাত্র 45,000 টাকা। যারা অনলাইনে বুকিং করবে আর SS automobile দিয়ে গাড়ি পারচেস করতে হবে, যে কাউন্টারে আসবে ভিজিট করবে, তার জন্য শুধুমাত্র 42,000 টাকা।
42,000 টাকায় এত সুন্দর একটা অ্যাপাচি আরটিআর, এর সঙ্গে মানে যা যা গিফট রয়েছে সব থাকছে,
একদম একদম একদম। নাম ট্রান্সফার 50% ডিসকাউন্ট, হেলমেট, চাবি ring, seat cover, 1 litre তেল, একদম একদম।
তেল, চাবি, seat cover, এই গাড়ি 1 লিটার পেট্রোল। নেক্সট রয়েছে এখানে আরো একটা অ্যাপাচি আরটিআর, ব্লু কালারের সঙ্গে ঘোড়া মার্কা গাড়ি রয়েছে।
ব্লু পরি
এটা এবিএস মডেল তো দেখা যাচ্ছে, BS6
E20, একদম নিউ ভার্সনের গাড়ি আছে।
নিউ ভার্সনের E20 variant,
হ্যাঁ, এলইডি মডেল আছে। আর নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিতে পারো, একদম প্রায় নতুন গাড়িরই মতো।
একদম শোরুম পিস গাড়িতে রয়েছে, দেখাই যাচ্ছে।
হ্যাঁ, গাড়িটা খুব কম ইউজ হয়েছে, বেশি ইউজ হয়নি, খুব কম চলা, একদম ফুল ফিট গাড়ি।
কততে দিচ্ছ আজকের জন্য?
দাম রেখেছি শুধুমাত্র 95,000। যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 90,000 টাকা মূল্যে গাড়িটা দিতে হবে।
90,000 টাকা E20 ভেরিয়েন্টের অ্যাপাচি আরটিআর 160 পেয়ে যাচ্ছে ঘোড়া মার্কা গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা ইয়ামাহা FZS version 4,
একদম। MI FZS version 4, মাত্র 5-6 মাসের গাড়ি, দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ, দেখতেই পাচ্ছেন, একদম E20 model, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে। এই গাড়িটার দাম আছে, যে কোনো কাউন্টারে আপনি যাবেন 1 লক্ষ 10, 15, 20 চাইবে। আমাদের কাউন্টারে অত দাম নয়, 1 লাখও নয়, শুধুমাত্র 95,000।
শুধুমাত্র 95,000 টাকায়,
চলো অভিভাবক যারা ভিডিও দেখবে আর অভিভাবক চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর SS automobile দিয়ে যে কাস্টমার গাড়ি নিতে চাইবে তার জন্য, যে অনলাইনে বুক করবে তার জন্য শুধুমাত্র 90,000 টাকা।
শুধুমাত্র 90,000 টাকায় Yamaha FZ 90।
RTR 90, FZ 90, যেটা ইচ্ছে চুজ করতে পারে।
এটা BS6 এর গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, E20 variant. Next রয়েছে এখানে আরো একটা BS6 এর সুজুকি জিক্সার নেকেড ভার্সন, ফুল ফ্রেশ গাড়ি, কালার ভেরিয়েন্টটা দেখো, এটাও তো এবিএস মডেল দেখাই যাচ্ছে, ফুল ফ্রেশ। তবে এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
যারা আমার অভি ভাইয়ের ভিডিও দেখে আসবে আর অভি ভাইয়ের নাম করবে, তাদের জন্য দামটা এমন করে হালকা করে দিয়েছি কাউন্টার থেকে, যাতে সবাই কিনতে পারে।
কিনতে পারে।
হ্যাঁ, হালকা করে, একদম দাম হালকা, কোনো দাম ভারী নয়। ভারী গাড়ি দাম হালকা, মনে সাহস লাগবে যে গাড়িটা কিনতে ইচ্ছা হবে। 2021-এর মডেল, BS6 এর গাড়ি, একদম ফুল ফিট গাড়ি আছে। ইঞ্জিনের এরও 1 বছরের গ্যারান্টি, যতগুলো দেখাচ্ছি সবগুলো 1 বছরের কিন্তু ইঞ্জিনের গ্যারান্টি, একদম এক বছর।
মানে প্রতিটা গাড়িটার এক বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি নয়, গ্যারান্টি।
আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আর ভিডিও শুরুতে বলেছিলাম মিস্ত্রি নিয়ে আসতে পারেন পেপার চেক করার জন্য, আপনার পেপারসের যারা যোগ্যতাবান লোক আছে তাদেরকে নিয়ে আসতে পারেন এবং অনলাইনে দেখে আপনি এভাবে গাড়ি কিনতে পারেন। আমি আপনাকে, আমাকেও বলেছি, আমাকেও বিশ্বাস করতে পারেন, আপনি যাচাই বাছাই করে গাড়ি কিনবেন। 2021-এর মডেল, একদম 21-এর মিডিলের গাড়ি আছে। হ্যাঁ, সামথিং 2.5 থেকে 3 বছর বয়স আছে। আপনি যেটা বলছি ওটা অনলাইনে চেক ইন করেও নিতে পারেন, কোনো চাপ নেই।
নাম্বার প্লেট তো সহ রয়েছে।
দাম আছে শুধুমাত্র 60,000 টাকা।
শুধুমাত্র 60,
যেখানে যাবেন 80, 85, 70, 75, কিন্তু 21-এর মডেল মাত্র 60,000 টাকা, BS6 এর গাড়ি।
60,000 টাকায় এসএস অটোমোবাইলে সম্ভব।
একদম একদম 1.5 লক্ষ টাকার গাড়ি আছে, একদম একদম
1.5 লাখ টাকার গাড়ি মাত্র 60। নেক্সট রয়েছে Apache RTR 4V, full black beauty, 160 4V পেয়ে যাচ্ছে তোমরা। এটা 200 রয়েছে তো দেখা যাচ্ছে।
200। 4V গাড়ি অনেকে অনেক অনেক দিন দিয়ে খুঁজছে যে আজকে 4V গাড়ি চাই, অনেক কাউন্টার ফিরে গেছে।
অ্যাপাচি RTR 4V,
আর আজকের যত গাড়ি দেখো প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা কালেকশন আছে, জাস্ট একটা দুটো বাদে প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা কালেকশন আছে, আলাদা আলাদা মডেল।
মানে যার যে গাড়ির ডিমান্ড রয়েছে এখানে পাবে।
একদম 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 যার যেটা চয়েস আছে। এই গাড়িটা 4V গাড়ি অনেক জনের সব কম টাকায় 4V চলবো, শুধুমাত্র দাম রেখেছি কত জানো?
কত সম্ভব?
45,000 টাকায়। তাও 45 নয়, আরো কম থাকছে। যে অনলাইন বুক করবে আর অভি ভাইয়ের চ্যানেল থেকে আসবে তার জন্য 42,000 টাকা।
42,
আর অনলাইনে বুক করবে আর এসএস অটোমোবাইল থেকে গাড়ি পারচেস করতে যাবে তার জন্য চলো 40,000 টাকায় দিয়ে দেওয়া হবে।
40,000 টাকায় 4V।
একদম একদম।
আর এরপরে তো আসার পরে অন টেবিল কিছু ডিসকাউন্ট সামথিং থাকছে,
এরও নাম ট্রান্সফারে 50% ডিসকাউন্ট, কারণ আমি আমার কাউন্টার থেকে নাম ট্রান্সফার মাস্ট রেখেছি। নাম ট্রান্সফার করবেন, আমি গাইড থাকবো, আপনিও গাইড থাকবেন, নিশ্চিন্তায় ঘুমাবেন, গাড়ি আরামসে চালাবেন, কোনো চাপ নেই।
নাম ট্রান্সফার থাকছে,
গাড়ি কিনবেন 2 বছর 4 বছর পরে আবার আমাকে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারেন, সেই সাবসিডি ফ্যাসিলিটি আছে।
কিছু টাকা মাইনাসের পক্ষে।
আর একটু মাইনাস প্লাস সেটা আপনাদের বিবেচনার উপর হয়ে যাবে, কোনো চাপ নেই।
নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield ক্লাসিক 350,
এটা অনেকজনের স্বপ্ন আছে না যে Royal Enfield চলবো, তাই জন্য অনেক দিন থেকে আশা আছে যে একটা bullet গাড়ি চলবো। 24,000 চলা আছে, মাত্র 24,000 চলা, 2018-র দিকের মডেল, 17 শেষের, একদম গুড কন্ডিশন গাড়ি, যেমন ভিডিওতে দেখছো তেমনই কন্ডিশন আছে। হ্যাঁ অবশ্যই অরিজিনাল টায়ার এখনো আছে, দোকানের টায়ার দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ টায়ার। গাড়ি এখনো মানে এখনো তোষ খায়নি, ইঞ্জিনে এখনো কি বলে পানি গরম হয়নি, ইঞ্জিন এখনো ভালো করে কোনোদিন গরম হয়নি। 30 থেকে 40 পিকে গাড়িটা চলতো, মাত্র 24,000 চলা। গাড়িটার দাম রেখেছি শুধুমাত্র 1,20,000, মানে আনইউজের মতো।
1,20,000,
তো আজকের অত দাম লাগবে না, 1,10,000ও নেবো না, শুধুমাত্র গরিব মানুষের জন্য, যারা গরিব মানুষ bullet চড়বে স্বপ্ন আছে, 1,05,000 টাকা, শুধুমাত্র 1,05,000 টাকা।
1,05,000-এ, 1,05,000-এ এত সুন্দর একটা Royal Enfield তোমরা পেয়ে যাচ্ছ এসএস অটোমোবাইল থেকে।
যদি কোনো কাস্টমার এক বছর ইউজ করে, এক বছর ইউজ করার পরে 10,000 টাকা ডিসকাউন্ট করে আমি গাড়ি ব্যাগ নিয়ে নেবো।
নেক্সট
আর এত সুন্দর কন্ডিশন আছে, এরও এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, একদম ফুল গ্যারান্টি।
ব্যাগ নিয়ে নেওয়া হবে, গ্যারান্টি, ফুল গ্যারান্টি থাকছে। নেক্সট রয়েছে কি জাভা,
যাওয়া
গাড়ির কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো ফুল, এটাও তো পুরো শোরুম কন্ডিশনে রয়েছে। তবে এখানে তো রোডের কোলে যেহেতু গাড়ি রয়েছে, ধুলো ফুলো পড়ছে, এখান থেকে গাড়ি নিলে কি একটা সার্ভিসিং পাওয়া যাবে নাকি?
সার্ভিসিং ওয়াশ করে দেওয়ার ব্যবস্থা আছে, গাড়ি নেওয়ার সময় হয়ে যাবে, কোনো চাপ নেই। আর আমাদের এখানে কোনো পালিশ টালিশ করে মানে মেকআপ টেকআপ করে গাড়ি দাঁড় করা নেই, একদম এভেলেবেল জায়গা আছে, নেওয়ার সময় একটু ধোলাই করে ওয়াশ করে দিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, একদম খোলামেলা জায়গা।
অসুবিধা নেই,
আমাদের তো কোনো বড় কাউন্টার নেই, আমরা লোকালিটির মধ্যেই আছি। আর এখানে যতটা গাড়ি দেখালাম প্রত্যেকটা গাড়ি পেপারস কমপ্লিট এবং প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল। পেপার যদি কমপ্লিট না হয় তো ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে না।
ইএমআই অ্যাভেলেবেল
যত গাড়ি এখানে দেখেছেন প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে একদম।
হয়ে যাবে। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট থাকছে?
আমার এখানে ডাউন পেমেন্ট থাকছে, যে গাড়ি আপনি নেবেন তার 50% ডাউন পেমেন্ট লাগবে, আর 60,000 টাকার উপরে গাড়ি কিনতে হবে, 60,000 টাকার উপরে গাড়ি কিনতে হবে, তাহলে আপনার জন্য ফাইন্যান্সের ব্যবস্থা হবে।
ডাউন পেমেন্ট 60,000 টাকার উপরে। তো জাভা কত দামে দিচ্ছ আজকের জন্য?
জাভাটা আছে 2022-এর মডেল আছে, একদম শেষের দিকে 22-এর দিকের মডেল।
কত ভাই?
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাড়ি আছে, একদম ফুল ফিট গাড়ি আছে, বলার কিছু নেই, গাড়িটা খুব কম চলা আছে, 10-15 হাজার সামথিং চলা, একদম 42 আছে জাভা মডেল, একদম দাম রেখেছি 1,25,000 টাকায়, কিন্তু 25 লাগবে না, 1,20,000ও লাগবে না।
চলো কত দিচ্ছ? জাভা 42 একদম 1,25,000,
SS অটোমোবাইলের জন্য আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য, মনে সাহস আনার জন্য 1,15,000 টাকায়,
1,15,000 জাভা 42, এটা তো টপ মডেল।
একদম একদম 42,000।
জাভা 42 পেয়ে যাচ্ছে তোমরা 1,15,000 টাকায়। নেক্সট রয়েছে ইয়ং ছেলেদের ক্রাশ, প্রচুর একটা ডিমান্ড। আর কালারটা তোমরা কালার ভেরিয়েন্টটা দেখো, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো, একদম ফুল ফ্রেশ গাড়ি, ফ্রেশ কালার ভেরিয়েন্টের সঙ্গে। R15 version 4 M, কি দামে দিচ্ছ?
ভার্সন 4 গাড়ি আছে, মাত্র 3 মাস বয়স, 3 মান্থ, মাত্র 3 মাস।
অনলি 3 মাস,
নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে নেবে, একদম নতুন গাড়ি যেমন থাকে তেমন, ফুল ফিট গাড়ি, একদম নিউ কন্ডিশনের গাড়ি, নিউ ভেরিয়েন্ট গাড়ি একদম একদম একদম।
নিউ ভেরিয়েন্টের
এটা 3 মাসের গাড়ি কত টাকা ডিসকাউন্ট নিতে হবে? 2,20,000 থেকে 30,000 টাকা দাম আছে, যে কোনো কাউন্টারে যাবে 1,80,000 টাকা দাম চাইবে। আমার এখানে শুধুমাত্র দাম আছে 1,60,000, আর ওখানেও ফের ডিসকাউন্ট রেখেছি, এর উপরেও ডিসকাউন্ট পুরো ফ্রি।
1,60,000, 3 মাসের গাড়ি, এরকম ডিসকাউন্ট, কি বলছো? ফ্রি
50। আর ক্যাশে যদি কোনো বন্ধু পারচেস করতে যায় শুধুমাত্র 1.5 লক্ষ টাকা,
1,50,000, শুধুমাত্র 1.5 লাখ টাকার উপরে নাম ট্রান্সফার ফ্রি।
3 মাসের গাড়ি, একদম 3 মাসের গাড়ি
মাত্র 3 মাসের গাড়ি তোমরা দেখে নাও, R15 version 4 E20 ভেরিয়েন্টের মাত্র 1,50,000।
একদম। এখানে ফাইন্যান্সও অ্যাভেলেবেল,
এই গাড়ির উপরেও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
একদম একদম একদম।
নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield হান্টার গাড়িটা তোমরা দেখো, এটাও E20 variant. একদম আজকেকার গাড়িগুলো কি E20 variant নিয়েই খেলা হবে নাকি?
মাত্র 6 মাসের গাড়ি আছে, একদম নিউ কন্ডিশনের গাড়ি, 4500 চলা।
6 মাস 4500 চলা
একদম একদম একদম। এটা বন্ধুদেরকে বলে দিই, এটা ফাইন্যান্স হবে না, এটা পেপার এখনো কমপ্লিট হয়নি, মানে এটা এখনো ফাইন্যান্স রানিং আছে। তো আশা করি সামনের মাসে আপনাদেরকে মানে ফাইন্যান্স কমপ্লিট করে সেটেলমেন্ট করে নাম ট্রান্সফার করে দেওয়া হবে। যেটা যেটা থাকে সেটা কাউন্টার থেকে বলে দেওয়া হয়।
বলে দেওয়া হয়।
একদম একদম, কোনো আপনি নিশ্চিন্তে আসতে পারেন আমার কাছে। তো এটা ক্যাশে যদি কোনো বন্ধু পারচেস করতে চায় 1,55,000 টাকায়, 55,000 টাকা।
1,55,000 টাকা হান্টার
আর এক মাস যে কাস্টমার ওয়েট করবে তার জন্য 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, মানে এক মাস তার জন্য নাম ট্রান্সফার জন্য ওয়েট করতে হবে, তার জন্য এক মাস লাগবে না পেপারটা কমপ্লিট হতে।
ওয়েট করতে হবে এক মাস,
সেই জন্য 1,55,000 টাকা দাম আছে। এক মাস যদি কোনো কাস্টমার ওয়েট করতে পারে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে, কোনো চাপ নেই।
কোনো চাপ নেই।
একদম একদম
মানে 1,45,000 এক মাস ওয়েট করলে এক মাস 45,
একদম ফিক্স রেট, ফিক্স রেট। এটা কোনো কাউন্টার থেকে দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস। একদম 6-7 মাসের গাড়ি আছে। আর হান্টারের খুব সবাই জানেন এর সম্বন্ধে কিরকম গাড়িটা, ফুল ফিট নতুন ভার্সনের গাড়ি আছে। আর 4700 কিলোমিটার চলা আছে, একদম নিউ ভেরিয়েন্ট গাড়ি, একদম শোরুম কন্ডিশন যেরকম থাকে সেরকম গাড়ি।
4700 একদম তো দেখা যাচ্ছে শোরুম ফ্রিজ গাড়ি রয়েছে।
একদম একদম।
তো নেক্সট হয়েছে
নেক্সট দেবো SP shine E20 model, মোটা চাকার গাড়ি।
E20 variant, এটাও ফ্রেশ গাড়ি তো দেখা যাচ্ছে।
একদম একদম।
E20 মানেই তো নতুন গাড়ি, একদম নতুন গাড়ি দেখা যাচ্ছে, মোটা চাকার গাড়ি। তো গাড়ির টায়ার কন্ডিশনও দেখতে পাচ্ছি একদম ফ্রেশ কালারের ফ্রেশ গাড়ি,
আজকে বলছি না, প্রায় গাড়ি বেশিরভাগ গাড়ি কম চলা, মানে আনইউজের মতো, আর নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে, একদম মিলিয়ে নেবে।
মানে নতুন গাড়ির স্বপ্ন পুরোনো গাড়িতে এসে যাবে SS automobile.
হ্যাঁ, দামটাও হালকা, মনে সাহস যোগাবে।
কত থাকছে? একদম
একদম 5-6 মাসের গাড়ি শুধুমাত্র 80,000 টাকায়, তারপরেও ডিসকাউন্ট, ফের 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 75,000।
5-6 মাসের গাড়ি 80,000 টাকা, তার উপরেও ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 5-6 মাসের গাড়ি E20 variant. Next রয়েছে এখানে একটা হন্ডা কি CB Shine,
একদম CB Shine head model, 2021-এর model আছে।
21-এর গাড়ি, ব্লু কালারের সঙ্গে রয়েছে, কালার টায়ার ভ্যারিয়েন্ট খুব সুন্দর, কালার সিট কভারটা ছেঁড়া আছে, চেঞ্জ হবে নাকি?
হ্যাঁ, BS6 এর মডেল। সিট কভারটা চেঞ্জ করে দেওয়া হবে, কোনো চাপ নেই। ফুল পেপার, ফুল ফিট গাড়ি আছে, পেপার রেডি আছে, 26 পর্যন্ত ইন্স্যুরেন্স ট্যাক্স, ইন্স্যুরেন্স আপডেট আছে, 36 সাল অব্দি ট্যাক্স আপডেট আছে।
আচ্ছা,
দাম আছে শুধুমাত্র 60,000 টাকায়।
হ্যাঁ,
2021-এর মডেল 60,000 টাকা দাম আছে।
নেক্সট রয়েছে এখানে একটা BS4 এর SP Shine 1,
SP Shine, SP Shine সবার একটা মনের একটা স্বপ্ন অনেক, যে এসপি শাইন অনেক দিন ধরে এরা খোঁজে, সবসময় আর এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না। প্রচুর মার্কেট কাঁপিয়ে দিয়েছে, মানুষের মন জুড়িয়ে দিয়েছে, আজও কাঁপাচ্ছে।
একদম
শুধুমাত্র দাম রেখেছি 2019-এর দিকে গাড়ি মাত্র 52,000, 52,000 টাকায়।
52, 52,000 টাকা এত সুন্দর একটা গাড়ি
এখানে 57 58 বলবো না, 2000 4000 কমানো, একদম ডাইরেক্ট শর্ট, মাত্র 52।
52।
একদম এখানে আছে গ্ল্যামার BS6 এর গাড়ি, 5-6 মাসের গাড়ি, দাম আছে কত জানো?
নেক্সট রয়েছে একটা গ্ল্যামার টপ মডেল,
শুধুমাত্র 70,000 টাকা।
শুধুমাত্র 70।
E20 model. এখানে টায়ার গার্ড আছে পিছনে, দেখতেই পাচ্ছেন, কোনো অসুবিধা নেই, একদম ফুল ফিট গাড়ি, টায়ার ফিট, একদম রেডি গাড়ি আছে। এখানে আছে গ্ল্যামার, এটাও 2018 মডেল আছে, এটা already booking হয়ে গেছে।
এটা BS4,
18 গাড়ি 40,000 টাকায় বুক হয়ে গেছে, 18 মডেল 40,000 বুক হয়ে গেছে।
40,000 টাকায়। 18 মডেল 40,000 টাকায় নিতে হলে চ্যানেলটাকে ফলো করে রাখতেই হবে।
একদম একদম একদম।
নেক্সট
এখানে আছে আমরা এসপি শাইন, 2021-এর মডেল আছে, রেড কালার, দেখতেই পাচ্ছ, পুরো এক গাড়িটা এখনো ওয়াশ হয়নি।
এসপি শাইন
হ্যাঁ, সবাই কাউন্টারে মানে একটু আগে এসে, আর দেখতে পাচ্ছেন বলার কিছু নেই, প্রত্যেকটা পেপার আপডেট আছে, ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে। দাম আছে শুধুমাত্র 70,000 টাকায়, কিন্তু 70 হবে না, এখানে আরো 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 65,000 টাকা, 2021-এর শেষের মডেল।
65, 2021-এর শেষের মডেল মাত্র 65।
একদম
নেক্সট রয়েছে এখানে একটা ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে সিবি শাইন, কালার ভেরিয়েন্টটা খুব সুন্দর একদম।
সিবি শাইন, এগুলো ওল্ড মডেলের গাড়ি, মাইলেজের রাজা, প্রচন্ড মাইলেজ পাবে, কোনো অসুবিধা নেই। আর গাড়ি কালার তো দেখতেই পাচ্ছেন, একদম A1 করা আছে।
কত
গাড়ির বয়স কিন্তু 10 থেকে 12 বছর। হ্যাঁ
10-12 বছরের গাড়ি এত সুন্দর চকচকে,
গাড়ি এগুলো একটু হালকা ফাটা ফোটা হয়েছে, আমরা নিজেরাই চেঞ্জ করে দিয়েছি, দেখবেন নতুন মাল লাগিয়ে দিয়েছি। দাম আছে শুধুমাত্র 32, 32,000 টাকা।
32,000 টাকায় এত সুন্দর একটা ফ্রেশ কালারের ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছে। গাড়ির কালার কম্বিনেশনটা তোমরা দেখো,
যদি কোনো কাস্টমার অনলাইনে বুক করে আর ওই চ্যানেলটাকে ফলো করে আসে, মাত্র 30,000 টাকা হয়ে যাবে।
30,000 টাকায় হয়ে যাবে।
একদম একদম একদম। আর এটা হ্যাঁ 2019-এর মডেল আছে, BS4 এর গাড়ি।
নেক্সট রয়েছে একটা গ্ল্যামার,
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আর পাওয়া যায় না, এগুলো শেষের পর্যায়ে আর কি।
একদম
তো এগুলো যাদের প্রতি মহব্বত আছে তারাই খুঁজছে, তারাই তাদের জন্য আছে। গাড়িটা 2024 সাল পর্যন্ত ইন্স্যুরেন্স আপডেট আছে এবং ট্যাক্স আপডেট 34 সাল পর্যন্ত। গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি আছে, ফুল ফিট গাড়ি আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, গাড়িটার দাম রেখেছি শুধুমাত্র কত জানেন? 50,000 টাকা, কিন্তু 50 লাগবে না। যারা অনলাইনে বুক করাবে দাম করবে না, বুক করবে, 45,000 টাকা দিয়ে দেবো।
45,000 টাকায় BS4 এর গ্ল্যামার পেয়ে যাচ্ছে তোমরা, এত সুন্দর একটা রেড কালার আর ব্ল্যাকের অ্যাডিশনালের সাথে। নেক্সট রয়েছে এখানে একটা 220, রোডের রাজা মনে হয়,
রোডের রাজা, যত চালাবে তত লাগবে মজা, যত চালাবে তত লাগবে মজা।
একদম
গাড়িটা একদম কি বলবো, একদম আনটাচ গাড়ি, একদম রেডি গাড়ি, পুরো টাইট ফিট গাড়ি, গাড়ি ক্লাস প্লেট একদম চাঙ্গা আছে। আর গাড়ি দেখতেই পাচ্ছেন এখনো ওয়াশিং হয়নি, ওয়াশ করে দেওয়া হবে, ওয়াশ করে দিলে আরো গাড়ি খুব সুন্দর লাগবে। আমি এখানে সবসময় আসল লুকটাকে বেশি দেখানোর চেষ্টা করি ভিডিও থেকে।
একদম চকচক করে,
এই গাড়িটা 2018-র দিকে শেষের দিকে মডেল আছে, BS4 এর মডেল। হ্যাঁ, এসব মডেলের অ্যাভেলেবেল পাওয়া যায় না, প্রবলেম খুব কম হয়, BS6 এর প্রবলেম বেশি।
একদম।
এগুলো প্রবলেম হলে সচরাচর অ্যাভেলেবেল সব জায়গায় সারাতে পারবে।
BS4 এর মডেলটাই সব থেকে বেশি মার্কেট কাঁপায়, যে কোনো
একদম একদম। গাড়িটার দাম রেখেছি, দাম কত জানেন? শুধুমাত্র 55,000 টাকায়, 2018 মডেল। আর
শুধুমাত্র 55,000 টাকায় 2018 220, সম্ভব এটা?
একদম একদম অনলাইনে ফের বুক করবে আর SS অটোমোবাইলে গাড়ি কিনবে, তার জন্য নাম ট্রান্সফার 50% ডিসকাউন্ট দেওয়া হবে।
নাম ট্রান্সফারও 50% ডিসকাউন্ট।
আর হাফ হাফ ছাড় ছাড়, কাউন্টার থেকে হাফ, আপনার তরফ থেকে হাফ।
নেক্সট রয়েছে এখানে একটা পালসার 125,
একদম একদম।
ওটা 220 আছে, এটা 150 আছে।
ওইটা
এটাও এবিএস আছে, দেখতেই পাচ্ছেন, ডবল এবিএস এর গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস। দোকানের টায়ার রেডি, পেপারস একদম রেডি, ফার্স্ট ওনার গাড়ি। গাড়ি কোনো রকমের কাজ নেই, একদম ফুল ফিট গাড়ি আছে। দাম আছে কত জানেন?
কত?
2019-এর গাড়ি শুধুমাত্র 55,000 টাকায়, তারপরেও ডিসকাউন্ট থাকছে
55। এবিএস মডেলের গাড়ি মাত্র 55।
50,000 টাকায়, ডবল এবিএস 50,000 টাকায় গাড়ি কিনবেন আর মন খুশ করে চলে যাবেন।
50।
আগেই বলেছি না হালকা করে দেবো দাম, এটা ভাববেন না যে কম দামে দিচ্ছে বা ফেক দিচ্ছে, গাড়ি কোনো সমস্যা আছে, পেপারসে কোনো সমস্যা আছে। আগেই বলেছি, এখনো বলছি, পুরো পেপার রেডি, নাম ট্রান্সফার 50% ডিসকাউন্ট আর নাম ট্রান্সফার মাস্ট। এখানে আছে ডিসকভার, ডাইরেক্ট রাউন্ড ফিগার শুধুমাত্র 20,000, মাত্র 20,000 টাকা।
নেক্সট রয়েছে এখানে আরো একটা ইয়ং ছেলেদের খুবই পছন্দের গাড়ি,
হর্নেট, পিছনে টায়ারটা দেখিয়ে দাও। হ্যাঁ, টায়ারটা খারাপ রাস্তা, ইটের রাস্তা, বনের রাস্তা, যেখানে চালাবে, খালে বাধা সব জায়গায় চালাতে পারবে। একদম ব্র্যান্ড নিউ গাড়ি বললেই চলে, আনইউজের মতো।
জলে জঙ্গলে মান নেই।
একদম একদম 2020-র মডেল আছে, এলইডি ভার্সনের লাইট আছে, ডিজিটাল মিটার আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, সমস্ত পেপার আপডেট আছে।
কি দাম থাকছে?
দাম আছে শুধুমাত্র 62,000, 62,000 টাকা।
62,000 টাকা,
এর সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি 1 বছর থাকছে একদম।
এক বছর থাকছে।
এরপর আছে ম্যাস্ট্রো, হ্যাঁ, 2017 শেষের দিকের মডেল আছে, BS4 এর গাড়ি, দেখতেই পাচ্ছেন কালার কন্ডিশন একদম ফ্রেশ।
নেক্সট একদম
একটা ক্র্যাচ থাকলে 1000 টাকা করে ডিসকাউন্ট, একটা করে ক্র্যাচে
গাড়ির একটা করে আঁচড়ে 1000 টাকা করে ডিসকাউন্ট,
একদম একদম মাত্র শুধুমাত্র 40,000 টাকায়।
শুধুমাত্র
তাও লাগবে না, 35,000 টাকা নিয়ে যাও, দাম হালকা থাকবে, কাস্টমার মন খুশ করে বাড়ি নিয়ে যাবে।
35,000 টাকা। নেক্সট
নেক্সট আছে এখানে জেটার, ইয়ামাহা জেটার, এর যে আউট ফিটিংস আছে, যেটা গার্ড, এই গার্ডটার দাম আছে কমপক্ষে 3000 টাকা। এর সঙ্গে গার্ডটা ফ্রি পেয়ে যাচ্ছে। এবং এটা খুব মার্কেট ডিমান্ডেড গাড়ি, ইয়ামাহা জেটার, মাইলেজ 40 থেকে 45 মাইলেজ অ্যাভেলেবেল পাবে, ডিজিটাল মিটার আছে, গাড়ি পুরো ফুল ফিট গাড়ি, 2021-এর দিকের মডেল আছে, মাত্র কয়েকদিন কম। হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি, দাম আছে শুধুমাত্র 55,000 টাকায়।
শুধুমাত্র 55 এত ফাইন গাড়ি,
এখানে 70,000 80,000 বলে নামটার মতো কমিয়ে এটা বলা যাবে না, রাউন্ড ফিগার দাম করে দিচ্ছি। আপনি যদি নিতে চান দেরি না করে অনলাইনে বুক করুন, নতুবা আপনি তাড়াতাড়ি কাউন্টারে এসে ভিজিট করুন। এখানে আছে বার্গম্যান ইয়ামাহা, সুজুকি বার্গম্যান, একদম সুজুকি বার্গম্যান, খুব বড় সড়ো গাড়ি, এটা সচরাচর পাওয়া যায় না, খুব একটা ফেভারিট গাড়ি আছে।
এটা খুবই ডিমান্ড, কিন্তু পাওয়া যায় না, খুব একটা কম শোরুমে অ্যাভেলেবেল থাকে।
ফার্স্ট ওনার গাড়ি, কালারও তো দেখতেই পাচ্ছেন, যেমন কালার দেখছেন তেমন কন্ডিশন আছে। গাড়িটার দাম রেখেছি শুধুমাত্র 60,000 টাকায়, একদম BS6 গাড়ি, এটাও 2021-এর দিকের মডেল।
7 2021
এখানে আছে 220, এটাও রোডের রাজা, এটাও 17 শেষে 18 দিকের গাড়ি আছে, দাম আছে 50,000 টাকা, কিন্তু আজকের 50 লাগবে না, আজকের শুধুমাত্র নো বার্গেনিং নো ডিসকাউন্ট, যে কাস্টমার নেবে তার জন্য মাত্র 46,000 টাকা, 46,000।
46-এ 220 রেড কালারের সঙ্গে BS4 এর মডেল।
একদম একদম। ওদিকে আছে দোকানে দেখাবো ভিতরে।
নেক্সট এখানে আরো একটা অ্যাপাচি RTR 160 BS4 মডেলের গাড়ি, 2 মডেল। তো দাদা এই গাড়িটা আজকে জন্য কি দামে পাচ্ছে?
2000 এটা 16-17-র দিকে গাড়ির মডেল আছে, একদম ক্যাশ টাকার গাড়ি আছে, দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ, ইঞ্জিনের ওয়ারেন্টিও 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ ফার্স্ট ওনার গাড়ি এবং ক্যাশ টাকারই গাড়ি আছে। কোনো রকমের গাড়ি কাজ নেই, শুধু জাস্ট লুকিং গ্লাসটা নেই, এটাও দিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। এর দাম আছে শুধুমাত্র 55,000 টাকায়। মানে গাড়ি এতটা কন্ডিশন ভালো, মানে চালালে তার মজা লাগবে, ছাড়তে ইচ্ছে হবে না।
50 60 ইচ্ছা
তারপরেও 55 থাকছে না, ফের 5,000 ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, শুধুমাত্র 50,000 টাকায় RTR 2B গাড়ি।
হচ্ছে
এখানে আছে আর Yamaha S model R15S, এটাও সচরাচর পাওয়া যায় না এখন, এখন ব্র্যান্ড হয়ে যায়, মানে সব ব্র্যান্ড হয়ে গেছে, যেমন ভার্সন 3 ভার্সন 4 এসছে। যাদের এই পুরোনো মডেল চয়েস আছে, এক পিসই আছে, জানি না কোন ভাগ্যবানের জন্য আছে, তার জন্য 2019-এর মডেল আছে, দোকানের টায়ার রেডি, পুরো গাড়ি ফুল রেডি গাড়ি আছে। কালারটা দেখতেই পাচ্ছেন, একটা ক্র্যাচ নেই, একটা করে ক্র্যাচ থাকলে 100 টাকা করে ডিসকাউন্ট।
একটা করে আছে
একদম একদম। এটার দাম রেখেছি শুধুমাত্র 65,000 টাকায়।
65,
যারা অনলাইনে বুক করবে আর SS automobile এসে ভিজিট করবে, এখানে এলে ডাইরেক্ট অন টেবিল করে এটা আরো ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আর ডিসকাউন্ট করে দেওয়া হবে,
একদম একদম। আজকের এই ভিডিও এই অবধি থাকলো। যদি পরবর্তী আবার অন্য শর্ট অন্য ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকুন এবং অভিভার ভিডিও লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কমেন্টে জানান আপনার কোনটা পছন্দ আছে, আর যদি অন্য কোনো পছন্দ থাকে সেটা আমাদের যে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ওখানে ডিসপ্লেতে নাম্বার দেওয়া, ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের ওপেনিং টাইম হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত আমাদের ওপেনিং টাইম। এবং কোনো গাড়ি আপনি যদি বুকিং করেন, বুকিং করার পরে আপনার যদি মতামত চেঞ্জ হয় আপনি টাকা রিটার্ন নিতে পারেন, এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারেন। আর এখানে আমাদের আর একটা ফ্যাসিলিটি আছে হোম ডেলিভারি, মানে যে যত দূর দূরান্ত থেকে আসবে, মানে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে ডব্লিউবির ভিতরে যত দূর থেকে আসবে তত দূর আমাদের এখান থেকে হোম ডেলিভারি হয়ে যাবে। সামথিং কিছু একটা কিলোমিটার হিসেবে একটা অ্যাপ্রক্স একটা চার্জ নেওয়া হয়, সেটা এখানে আসার পরে একটা সেটা আলোচনা করে দেওয়া হবে।
সেটা করা হবে।
তাহলে আজকের এই অবধি থাকলো, পরবর্তী ভিডিও দেখা।